উষা।
আচ্ছা প্রভু, তুমি যদি সুন্দর করে মৃদঙ্গে তাল না দিতে আমি নৃত্য করতাম কেমন করে বলো তো?
সে কথা নয় উষা, তোমার নৃত্যের ছন্দে ছন্দে আমার মৃদঙ্গ যেন ধ্বনিত হয়ে যায় উষা।
সবই হচ্ছে তোমার কারণে প্রভু গো।
তবে উষা, একটি জিনিস তুমি ভুলে গেছো উষা।
হ্যাঁ বলো। কি গো?
আজ নৃত্য গীত করে আমি যে বড্ড ক্লান্ত।
ক্ষণেক্ষণের জন্য আমি বিস্মরণ হয়ে গেছিলাম। আজ আমার স্বামী বড় ক্লান্ত, তাই তুমি চিন্তা করো না, এই মুহূর্তে শয্যা পেতে দিচ্ছি, তুমি বিশ্রাম করবে আর আমি তোমার চরণ সেবা করি।
বেশ, এসো উষা।
এসো প্রভু গো। ও গো প্রাণ রমণ দিদিভূষণ হৃদয় তনু সবই, ও গো প্রাণ রমণ দিদিভূষণ হৃদয় তনু সবই। তোমারই অন্তরে অন্তরে তুমি যে আমার, ওগো অন্তর যামি, ওগো প্রাণ রমণ দিদিভূষণ হৃদয় তনু সবই, ওগো প্রাণ রমণ দিদিভূষণ হৃদয় তনু সবই।
নারায়ণে নারায়ণ, ওই তো, ওই তো দ্বারকা, আর বিলম্ব করবো না, অতি শীঘ্র করে যাব আমি উষানন্দে আনয়ন করার জন্য। নারায়ণে নারায়ণ, নারায়ণে নারায়ণ। আসিল রে নারদ, আসিল রে, বাজিল রে বীণা, বাজিল রে, বাজিল বাজিল রে, বীণা বাজিল রে। আর স্বর্গ ছাড়িয়া নারদ উষা গৃহে এলো। আর স্বর্গ ছাড়িয়া নারদ উষা গৃহে এলো। আরে আসিল রে নারদ আসিল রে, বাজিল রে বীণা বাজিল রে। উষা, হে উষা, অনিরুদ্ধ বুঝেছে তারা কঠোর পরিশ্রম করেছে, হয়তো বিশ্রামে গেছে। না না না, এটি জোর করে বলি না কেন। উষা,
এ কি অসময়ে মোদের দ্বারকায় কে মোদের নাম ধরে ডাক দেই? না না না, স্বামী যেন আজ নিদ্রায় রয়েছে, তাই স্বামীর নিদ্রা ভঙ্গ করব না। আমি নিজে গিয়ে দেখব দ্বারে কে এসেছেন।
উষা, সাধু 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 করলেন মস্তু।
তব চরণে শত কোটি প্রণাম দেবঋষি। আসন প্রভু, আসন গ্রহণ করুন।
হে উষা,
কিন্তু জানতে পারি প্রভু গো, আজ অসময়ে মোদের দ্বারকায় আসার কারণ কি প্রভু গো?
কে আসার কারণ?
হ্যাঁ প্রভু,
উষা, দেহের মধ্যে আবসন বস্ত্র এখনো পর্যন্ত পরে রয়েছ, বিশ্রামে গেছিলে বুঝি?
এ কথা সত্য প্রভু গো, আজ স্বামী এবং আমি বিশ্রামে ছিলাম, কিন্তু হঠাৎ করে আসার কারণ কি জানতে পারি প্রভু গো?
ও, আসার কারণ তোমাদেরকে যেতে হবে আমার সাথে ওই অমরাবতীতে।
কোথায় প্রভু? কিসের কারণে জানতে পারি প্রভু গো?
তোমরা তো জানো তুমি নৃত্য তুমি ভালো করো, ওর তো ভালো বাদ্য বাজায়, তার জন্য তোমাদের নৃত্য করার কারণে অমরাবতী ডেকে পাঠিয়েছে।
না,
উষা, উষা কোথায় গেল? উষা, উষা, এই উষা, তুমি তুমি এমন করে আর্তনাদ করে উঠলে কেন?
দেখো না একবার চেয়ে দ্বারে কে এসেছে গো।
কে? এ কি দেবর্ষি নারদ? প্রণাম তব চরণে।
কল্যাণ বস্তু।
বাইরে কেন? আসুন আসুন ভেতরে।
হে উদ্ধব, আমি তো তোমার আসলে বসতে আসি নাই, সময় নেই।
তবে
আমি এক এক করে 33 কোটি দেবীকে সকলকে আমন্ত্রণ করে এসেছি কেবলমাত্র তোমার দ্বারকায়।
আমাদের আমন্ত্রণ,
যেন প্রভু গো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে নিয়ে যাবো অমরাবতীতে
কিন্তু কেন? অমরাবতীতে কিন্তু কিসের জন্য?
নৃত্য করার কারণে।
না, নৃত্য গীত করে সবে ফিরেছি নিজ বাটিকায়, অঙ্গের বেশভূষা এখনো পরিত্যাগ করি নাই দেবর্ষি নারদ।
হ্যাঁ
এই ক্লান্ত পরিশ্রান্ত শরীরে কি করে দ্বিতীয়বার নৃত্যগীত করবো? তাছাড়া এমন তো কোনোদিনও হয়নি দ্বিতীয়বার নৃত্যগীত করতে হয়েছে।
হে উদ্ধব, যে সময় তোমরা নৃত্য করছিলে সেই সময় এক এক করে 33 কোটি দেবদেবীকে সকলেই ছিল, কিন্তু ছিল না ভোলামশাইয়ের তনয়া দেবী মনসা।
মনসা,
বড় আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, বড় আশা আসে তোমাদের নৃত্য দর্শন করবে বলে, তার জন্য আহ্বান করতে এসেছি তোমার দিকে।
উষা, শুনলে উষা, স্বয়ং শঙ্কর তনয়া পদ্মাবতী তিনি এসেছেন আমাদের নৃত্যগীত দর্শন করতে।
ওগো
আজ যদি আমরা নৃত্যগীত করতে না যাই অমরাবতীতে, দেবরাজের হবে চরম অপমান, পিতৃতুল্য দেবরাজের উঁচু মস্তকে নত হয়ে যাবে।
না, আমরা আমরা কখনো তার উঁচু মস্তক নিচু হতে দেব না গো দেবঋষি।
আমরা আমরা তো চাই না।
আমরা অমরাবতী নৃত্য পরিবেশন করতে যাব, কিন্তু
কিন্তু কি
প্রতিদিনের মতো মা হরগৌরীর চরণে পুষ্প নিবেদন করে যাই অমরাবতীতে। ক্ষণিক্ষণ সময় দাও প্রভু গো।
উষা, বিলম্ব নেই অবসর, অনুত বিলম্ব নেই অবসর, এই মাত্র এসে আমার পশ্চাতে।
বেশ,
এসো স্বামী গো, আর বিলম্ব না করে মা হরগৌরীর চরণে আমরা পুষ্প নিবেদন করি গো।
তাই হবে উষা।
মা গো, জানি না তোমার ভজন সাধন, জানি না তোমার মন্ত্র তন্ত্র, মনতুলসী নয়নের জলে ধুয়ে দেব তোমার দুই চরণ। আমরা দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না। আমরা দু চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না।
মায়ের দেখা পায় না। আমরা হাজার প্রশ্ন করি তোমার, আর তোমার দেখা পাই না, তোমার দেখা পাই না। আমরা তো চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না।
জয় জয় আদ্যা শক্তি মহামায়ার জয়, জয় জয় মা দুর্গার জয়, জয় জয় হরগৌরীর জয়।
আর গঙ্গা জল তো লসি পাতা, গঙ্গা জল তো লসি পাতায় পুজিব তোমারে। ওই না ডাকি তোমায় মামা বলে, আর তোমার দেখা পাই না, তোমার দেখা পাই না। আমরা তো চোখ ভরে ভুবন দেখি, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না, মায়ের দেখা পাই না।
না, কে উষা? আজ মাতৃঘট খানা টলমল হয়ে পড়ে গেল। তবে তবে কি এ কোনো অশনি সংকেত। দেবী কি তবে ঘটে অধিষ্ঠিত হয়নি?
চলো প্রভু, আজ আমার মনে বলে মা স্বয়ং আমাদেরকে নিষেধ করছে, বলছে উষা
উষা, কি উষা,
যেও না তোমরা অমরাবতীতে, সেখানে গেলে যে তোমাদের হবে বড় অমঙ্গল।
এ কি বলছো তুমি? চুপ করো উষা, চুপ করো। কোথাও যাওয়ার প্রাককালে কোনোদিন অমঙ্গলের কথা বলতে নেই। জানি না এ মাকে মায়ের কোনো অশনি সংকেত কিনা, কিন্তু কিন্তু আমাদের যে যেতেই হবে।
কি করে যাবো প্রভু গো?
আমরা যে দেবতার দাস, তাদের আদেশ পালন করা আমাদের যে ধর্ম উষা। তাই এসো তুমি আমার সাথে অমর।
না না প্রভু না। ওই আমার ডান চক্ষু নৃত্য করে গো,
উষা,
ও গো প্রাণ
উষা,
আমার ডান চক্ষু নৃত্য করে গো, ও গো প্রাণ না।
এত বিলম্ব করে
অমন করে কেঁদো না উষা তুমি।
আরে ও গো প্রাণ না বলি যে তোমারে,
এ কি বলছো তুমি উষা?
আমি পারবো না প্রভু গো,
কিন্তু আমাদের তো যেতে হবে, এসো।
আমি কি করে যাই গো? আর ডানে দেশি গালো দেখি, বামে দেখি সর্প।
উষা, ডানে শৃগাল বামে সর্প, এ যে বড় অমঙ্গল উষা, এ যে বড় অমঙ্গল।
আমি কি করে যাই গো? আর মস্তকেতে কাক দেখো খাখার ডাকে।
উষা,
আমি কি করে যাই গো প্রভু?
ভয় পেও না।
আমার ডান চক্ষু নিত্য করে গো, ও গো প্রাণনা,
উষা,
আমি কি করে যাব গো? আমার মন চাই না, আমার মন চাই না, আমি অমরাবতীতে তোমার সঙ্গে চাই।
উষা, আজ অমরাবতী যাওয়ার প্রাককালে আমি তোমার হস্তে হস্ত রেখে কথা দিচ্ছি উষা, বাঁচতে যদি হয় একসাথে বাঁচবো, মরতে যদি হয় একসাথে আমরা মৃত্যুবরণ করব, কিন্তু তথাপি আমি তোমার হস্ত কখনো ছেড়ে দেব না।
প্রভু গো, কথা দিলে প্রভু
যতই অমঙ্গলের ঘন ঘটা ঘনিয়ে আসুক না কেন উষা, আমরা যুগলে যে অতিক্রম করব।
তাই হবে। তুমি যখন আমার পশ্চাতে রয়েছ আর কোনো চিন্তা নেই।
তবে এসো,
চলো আমরা এই মধ্যে অমরাবতীর পথে এগিয়ে যাই।
এসো উষা, এসো না।
এসো।
সুস্বাগতম, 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 সুস্বাগতম মহাভাগা।
আহ, দেবর্ষি নারদকে পাঠিয়েছি, কিন্তু এখন পর্যন্ত
এসেছি প্রভু, এসেছি।
কোথায়?